পারবেন? আমি যে প্রশ্ন বলবো আগে এটা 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 তিনটা তিনটা প্যাচ দেন, প্যাচ দেন, চাপ দেওয়ার আগে এবার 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 গ্যাস দেন, চাপ দিয়ে না, চাপ দিয়ে আগুন দাও, আগুন তেল দাও, তেল দাও, কিছু হবে, কিছু হবে। আর ওই ওই হলো প্র্যাকটিস করবো।
এটার মোটামুটি একটু এক্সপ্লেনেশন পাইলাম। তো এটা আমরা আমরা কিন্তু দেখি বিভিন্ন অফিসে ইনস্টল করা থাকে, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমার অফিসে ইনস্টল আছে না? হ্যাঁ। এখন কোনো জায়গায় যদি একটা ইনসিডেন্ট হয়, অর্থাৎ একটা ফায়ার যদি ওইখানে স্পার্কিং হয়ে হোক, যেটা একবারে ছোট অবস্থায় আছে, সেটাই কেবলমাত্র এটা নির্বাপন করা যাবে ছোট আগুনের ক্ষেত্রে। আগুনটা যখন ডেভেলপ পর্যায়ে যায় তখন কিন্তু এটার ইউজ আর ফ্রুটফুল হয় না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইনিশিয়াল স্টেজে এটার ব্যবহার আছে, ব্যবহার করতে পারি আমরা। এটা মেয়াদের একটা বিষয় আছে, এখানে আছে ডিসিপি, ড্রাই কেমিক্যাল পাউডার। এই পাউডারটা এক বছরে ব্যবহারযোগ্য হিসাবে মানে ইয়ে করা আছে, মার্কিং করা থাকে, এক বছর, এক বছরের মধ্যে কাজের উপযোগী। এরপরও যদি এক বছর পার হয়ে যায়, এই যে কাজ করবে না সেটা না, ওর ভিতরে যে কেমিক্যালটা থাকলো সেটা রিয়াকশন হয়ে কার্যকারিতা কমবে, পাশাপাশি ওইটাও আবার যখন আমাদের নিঃশ্বাসের মাধ্যমে ভিতরে যাবে বা ইউজ করতে গেলে একটা আবার ফিডব্যাক আছে, সেটা আমাদের জন্য একটা হার্মফুল একটা ইফেক্ট হিসেবে কাজ করবে। Thank you.
আগুনের সূচনার আগে যদি আমরা অক্সিজেন কানেক্ট করতে পারি, সেটা বস্তা দিয়ে হোক, লেয়ার দিয়ে হোক, ছাতা দিয়ে হোক, যে কোনো ভাবে, তাহলে আগুন নিভে যাবে। ওকে, ঠিক আছে। অক্সিজেন না যাওয়ার কারণে আগুনটা নিভে গেল, অক্সিজেন যায়নি জাস্ট। আচ্ছা, এটা নিন।
দেখেন বাতাসটা কোন জায়গায়।
আচ্ছা, এইভাবেই তো আগুন ধরে স্যার। আমরা যদি এখানে দাঁড়িয়ে থাকি তাও কিছু হবে না, এটা নিয়ে তো টানাটানি করে তাও কিছু হবে না। কারণ এটা বাস্ট খুব ইয়া, এই স্টিল বলতে হবে, তারপরে বাস্ট হবে। তো আমরা প্রাথমিক পর্যায়ে কাছে গিয়ে যদি এভাবে লোক দিয়ে আমরা শুধু গ্যাসটা কাট আপ করতে পারি, গ্যাসটা গেলে আগুন নিভে যাবে। এই কাজটা কে করে? স্যার আসেন।
হ্যাঁ, বিআই সাহেব যাবে। এ ওটা হাতে দিও না, এটা দিয়ে
আপনারা দেখবেন আমি পাইপটা ধরে ফেলে কিছুই হবে না। আর এই পাইপের কাছে কিন্তু কোনো চাপ নেই। আমি যদি শুধু এই গ্যাসটা বন্ধ করতে পারি, একটু চাপ দিছি গ্যাস বন্ধ হয়ে গেছে, এখানে একটু চাপ দিছি গ্যাস বন্ধ হয়ে গেছে। আর যদি কারো পাশে এরকম বালতি থাকে, আমরা অক্সিজেন কাটা করে দেবো, নিবে এরকম তাহলে অক্সিজেন যাবে না, নিবে যাবে।
তাহলে আমরা মোটামুটি সবকিছু দেখে ফেলেছি।